আসসালামু আলাইকুম প্রিয় আমাদের Auto চালক ভাইরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। যে যেখানে আছেন সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ভাইরা আমার, এই যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িটা এখন আমরা বিক্রি করলাম। এই ভাই কয়েকদিন ঘোরাঘুরি করেছে। এই গাড়িটা হলো পুরাতন গাড়ি, অরিজিনাল রং করা এবং যেখানে যা লাগে তাই দিয়ে কমপ্লিট করা গাড়িটাকে দেখতে পাচ্ছেন। গাড়িটা সামনের গাড়িটা সম্পূর্ণভাবে আপনারা দেখছেন। এই দুই মিনিট, এই গাড়িটা দেখেন, হ্যাঁ কাজ চলছে হুটাপাটা, সবাই দেখছেন যা সত্যি তাই, কারণ আমাদের ভিডিও নিয়ে ব্যস্ত না, যে মানুষ দেখানো, আমরা যে মানুষকে দেখাই যে কীরকম গাড়ি কীরকম টাকা দাম। হয়তো কোনো মানুষ অনেক স্বপ্ন দেখেন। এই গাড়িটা সম্পূর্ণ দেখছেন। ভাই এদিকে আসুন, এ পাগল দুই মিনিট থামতো, এই সন্ধ্যা দুই মিনিট থামতো। এই গাড়িটা দেখলেন, কারণ বাইরের একটু সাউন্ড গ্রাইন্ডিং মেশিন, এখন কি করব, একটু গাড়িটা দেখেন। ভাই আসসালামু আলাইকুম, একটু জোরে বলেন।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা কি?
রবিউল ইসলাম, মোহাম্মদ রবিউল ইসলাম,
হ্যাঁ, আপনার বাড়ি?
সরসাদিপুর।
চর সাদিপুর। এখানে এস এন্টারপ্রাইজে কতদিন যাবত ঘুরছেন?
এই দুই তিন দিন হইলো ঘুরছি।
তা যে গাড়িটা নিলেন এটা কতদিন নিলেন?
এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, পঁচাত্তর।
হ্যাঁ, এক লাখ এক লাখ পঁচাত্তর হাজার এক লাখ পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটা বেচলাম। পুরাতন ব্যাটারি, নব্বই থেকে একশো কিলো গাড়ি চলবে। এবং এই গাড়িটার যদি ব্যাটারি একটু কম চলে, হয়তো কোনো ব্যাটারি নষ্ট হয়, তাহলে আমরা চেষ্টা করব এনাকে একটা ব্যাটারি দেওয়ার জন্য। তা এভাবেই গাড়িগুলো আমরা পুরাতন ব্যাটারি দিয়ে বিক্রি করি। তা গাড়িটা শুনলেন এবং বিস্তারিত ইনি ভাই আমাদের কাছে গাড়িটা কিনেছেন, তাই গাড়িটা দেখতে পারলেন। আমি আরও একটু দেখাবো। তা আপনারা যারা আসবেন, এই গাড়িটা পুরাতন ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে বিক্রি করলাম। এই গাড়িটার ভিতরটা দেখবেন, অরিজিনাল ফ্যান। এই এই হৃদয়, এই লাইনটা দে তো সাবির।
এই যে digital meter, room light, room light, এই যে ফ্যান দেখতে পাচ্ছেন ঘুরছে এবং বক্স আছে, সব কিছু কমপ্লিট। এই যে দেখেন পাখি লাইট জ্বলছে, সব কিছু কমপ্লিট। গাড়িটা এক লক্ষ পঁচাত্তর হাজার। হুইপার মেশিন চলছে, হুইপার মেশিন চলছে। আপনারা নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে যারা গাড়ি কিনবেন আসবেন এখানে, এস এন্টারপ্রাইজ, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। স্ক্রিনে মোবাইল থাকবে, নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।